চট্টগ্রাম নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, একদম সুন্দর। নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে কিন্তু এখন অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের আপনার পার স্কোয়ার ফিট চলে মিনিমাম নয় হাজার টাকা, ম্যাক্সিমাম ষোলো হাজার টাকা পর্যন্ত আছে, আপনারা নিতে পারবেন। কিন্তু আমরা যে অ্যাপার্টমেন্টগুলো দেবো আপনাদেরকে একদম সস্তায়, বিস্তারিত ভিডিও দেখতে থাকেন। নাসিরাবাদ হাউজিং এই অ্যাপার্টমেন্টটি হলো পাঁচ নম্বরে, পাঁচ নম্বর রোড, আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এই অ্যাপার্টমেন্টটি দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায়, দশতলা বিল্ডিংয়ের পাঁচতলায় তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা, খোলামেলা পরিবেশ এবং বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে, সামনের সাইডে একদম খোলামেলা পরিবেশ পাবেন আপনি। পাঁচ নম্বর রোডে কিনতে চাইলে খুব দ্রুত করবেন। নাসিরাবাদ হাউজিং দুই নম্বরে আরেকটি অ্যাপার্টমেন্ট আছে ডেকোরেশন করা। এখন যেটা দেখতেছেন এটা ডেকোরেশন করা নাই, ওটা ডেকোরেশন করা আছে আপনার। এটা তো হালকা পাতলা ডেকোরেশন আছে, আপনারা নিতে পারবেন। হালকা পাতলা সিম্পলের মধ্যে ডেকোরেশন করা আছে। তিনটি বেডরুম, তিনটি তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, লিভিং আছে আপনার, দুইটি বারান্দা, পার্কিং আছে, লাইনের গ্যাস আছে। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। আরেকটি আছে উনিশশো স্কোয়ার ফিট পার্কিং সহ, উনিশশো স্কোয়ার ফিট ডেকোরেশন করা, দুই নম্বর রোড, দুই নম্বর রোড ডেকোরেশন করা, তাও দশতলা বিল্ডিংয়ের ছয়তলায়। প্রথম যেটা আপনাদেরকে বলেছিলাম আঠারোশো পঞ্চাশ, এটা প্যাকেজ মূল্য পাবেন আপনি এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা, এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা। পরে যেটা বলছি উনিশশো স্কোয়ার ফিট ডেকোরেশন করা, এটা পাবেন এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা খোলামেলা এবং লিভিং রুম, দুইটি বারান্দা মানে ব্যালকনি, লাইনের গ্যাস আছে, পার্কিং আছে, ডেকোরেশন করা আছে। এই অ্যাপার্টমেন্টগুলো যারা কিনতে চান খুব দ্রুত করবেন, ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, লাখের উপরে। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, আর যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, টোকেন বায়না, রেজিস্ট্রেড বায়না, power of attorney, direct registry নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এক বছর, এক থেকে এক বছরের মধ্যে দুই গুণ তিন গুণ প্রফিট হবে, এরকম জায়গায় আপনাদেরকে আমরা বিনিয়োগ করাবো। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টিও আমাদের। এ ব্যাপারে অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন ব্যবসা করতে চাইলে। আর যে সকল মিডিয়া বাইরে জমির ব্যবসা করতে চান, আপনারাও আমাদের পার্টনার হতে পারেন, যোগাযোগ করেন। আর যারা বিক্রি করতে চান খুব দ্রুত আপনাদেরকে বিক্রি করে দেব, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনি কোথা থেকে জমি কিনতে চান, বিক্রি করতে চান, আমাদেরকে জানান। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন। যত বড় মেল হোক আমরা আপনাদেরকে ক্রয় করে দেব, যত বড় আপনি চান বিক্রি করে দেবো। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিয়ে থাকি না। সকল ভিডিও এই জন্য দিই না আমরা, কারণ প্রাইভেসি মেনটেন করে আপনাদের। আপনি জমি বিক্রি করতে চান, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। কারণ অনেকে অনেক রকম ধরনের প্রবলেমের কারণে বিক্রি করার সিদ্ধান্ত নেয়। এতে আপনি যদি কিছু টাকা বেশি পান, এটা আপনার জন্য ভালো হবে। তাই সরাসরি RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। আর যারা কিনতে চান অবশ্যই আপনি কিনবেন, কিন্তু অফিসে আসবেন। জমি দেখার আগে আপনি আমাদের অফিসে চলে আসবেন, বা যার থেকে নেন তার অফিসে যাবেন। যদি অফিস না থাকে সাবধান থাকবেন, দেশের পরিস্থিতি ভালো না, আপনি যাবেন না।